আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা অষ্টম শ্রেণীর ছয় দশমিক একের প্রতিস্থাপন এই অঙ্কগুলো করব। এখানে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো। কয়ের এক, প্রতিস্থাপন অপনয়ন, যে কোনো একটা কথা বলবে অথবা শুধু সমাধান করো এ কথা বলা থাকতে পারে। শুধু সমাধান করো এরকম কথা যদি বলা থাকে তখন যে কোনো একটা হয় প্রতিস্থাপন না হয় অপনয়ন বললে তুমি যেটা তোমার মাথায় আসে সেটা করবা। তো দেখো এখানে বলা আছে এক্স প্লাস ওয়াই সমান ফোর, এক্স মাইনাস ওয়াই সমান টু হলে এটা সমাধান করতে বলছে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান। প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান, এটাকে আমরা এক নং দিব, এটাকে দুই নং দিব। প্রতিস্থাপন অপনয়ন এই দুইটা থেকে যে কোনো একটি অঙ্ক আসে, তোমাকে বলে দেয় প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো, যদি এরকম বলা থাকে প্রতিস্থাপন পদ্ধতিতে করতে হবে। যদি বলে যে অপনয়ন পদ্ধতিতে সমাধান করো তাহলে অপনয়ন পদ্ধতি করতে হবে। হ্যাঁ, এখন দেখো আমরা এটা প্রতিস্থাপন পদ্ধতিতে করব। প্রতিস্থাপন পদ্ধতিতে নিয়ম হলো এক নং হতে পাই, সব সময় এটা দিয়ে শুরু করবা। এক নং হতে পাই, এক নং হতে পাই, এক নং কি আছে এক্স প্লাস ওয়াই সমান ফোর বা এক সমান, এখানে দেখো ফোর এটা প্লাস ওয়াই আছে, ডান পাশে গেলে মাইনাস ওয়াই হয়ে যাবে। এটাকে আমরা তিন নং দিলাম, এটা দুই নং সরি, ঠিক আছে। এখন দুই নং সমীকরণে দুই নং সমীকরণে দুই নং সমীকরণে এক্স এর মান বসিয়ে পাই, এক্স এর মান বসাই। দুই নং সমীকরণ কোথায় আছে? এই যেখানে দুই নং সমীকরণে আমরা এক্স এর মান বসাবো, অথবা তুমি এটাও লিখতে পারো দুই নং সমীকরণে এক সমান, দুই নং সমীকরণে এক সমান ফোর মাইনাস ওয়াই বসিয়ে পাই, এটা বলতে পারো, ঠিক আছে। দেখো দুই নং সমীকরণ কি আছে, এই যে এটা এক্স মাইনাস ওয়াই সমান টু, ঠিক আছে। এক্স এর পরিবর্তে দেখো এটা হলো এক্স,